24Bike Vlog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। হ্যালো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। 24Bike Vlog ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে মন ভরা ভালোবাসা। তো আজকে আরও একটি স্পেশাল ভিডিও নিয়ে আমাদের স্পেশাল বাইকার ভাইদের জন্য হাজির হয়ে গেছি। আমার যে সমস্ত ভাইরা খুব বেশি পরিমাণ কমেন্ট করতেছিলেন ইয়ামাহা FZS bike কেনার জন্য, তো ওয়ান অফ the most ট্রেন্ডিংয়ে থাকা এই বাইকটি আজকে আমরা মিডিয়াম রেঞ্জে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো আপনাদেরকে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত কানেক্টেড থাকতে হবে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, without any further delay let's start our main topic. তো স্ক্রিন প্লে এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পেরেছেন আজকে আমরা কথা বলতে যাচ্ছি the one and only most demandable একটি dream bike Yamaha FZS version 2, যা 2017 মডেলের একটি বাইক। তো কেন কিনবেন আজকের এই বাইকটি আপনি, তুলে ধরছি আজকের বাইকের বিশেষত্বগুলো। তার আগে বলে নিতে চাই, আপনি যদি বাইক বিক্রির অ্যাড করাতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন। তো সবার শুরুতেই আপনি পেয়ে যাচ্ছেন একটি আনটাচড এবং সুপার ফ্রেশ একটি ইঞ্জিন। শুধু সুপার ফ্রেশ ইঞ্জিনের মধ্যেই সীমাবদ্ধ নয়, সাথে আরও পাচ্ছেন ড্যাশিং লুকের মারাত্মক ফুল ফ্রেশ একটি বডি। সম্পূর্ণ ফ্রেশ এই বডিটিতে সিঙ্গেল কোনো স্ক্র্যাচ আপনি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজে পাবেন না। এছাড়া এই বাইকটির সমস্ত পেপারস আপডেট রয়েছে, 2 বছর মেয়াদ, মিরপুর বিআরটিএ থেকে নাম্বার করা হয়েছে, স্মার্ট কার্ড রয়েছে, any time name transfer possible. বাইকটিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং জীবন চলার পথে এই বাইকটি মাত্র 16,000 কিলোমিটার পথ অতিক্রম করেছে। হেই গাইস, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কি করছেন? এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আজকের বাইকটির আস্কিং প্রাইস রাখা হয়েছিল 1,40,000 টাকা। শুধুমাত্র আপনাদের জন্য স্পেশালি কনসিডার করে আমাদের তরফ থেকে 1,20,000 টাকা করা হয়েছে। তো এখন বাইক নিতে হলে আপনাকে গুনতে হবে মাত্র 1,20,000 টাকা। তো বাইক নিতে হলে আপনি চলে যাবেন রামপুরা, ঢাকাতে। এছাড়া যাবতীয় সমস্ত বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে চোখ রাখুন। বাইক বিক্রির 2 থেকে 3 দিনের মধ্যে মালিকের নাম্বার ডেসক্রিপশন বক্স থেকে ডিলিট করে দেওয়া হয়। So till the next video, সবাই আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা গাইস, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।